হয়েছে।
লাইভ দেখবো না তোরা করে।
তাই ভোলানাথের কাছে গিয়ে সীতা দেবী প্রার্থনা করলেন, দয়াময়, যদি আমার স্বামী আমার প্রভু এসে যদি একবার আমাকে নিয়ে যেতে পারে, আমি যদি প্রভুর সঙ্গে আবার মিলন হতে পারি, তাহলে আমি সর্বাগ্রে বৈষ্ণব সেবা দেব।
রিং লাইট আছে ঠামা, রিং লাইট বাড়িতে আছে? একটু যাবো
তাই যখন অযোধ্যা ভুবনে প্রভু রামচন্দ্র তার বাসভবনে নিয়ে গেলেন
দিবা ভিডিও বানাতে।
কেন দিব?
বিবাহ করে, সঙ্গে সঙ্গে আমি বললাম, প্রভু আমি একটা মানত করেছি, যদি আমার আর তোমার মিলন হয় তবে সর্বজ্ঞে বৈষ্ণব সেবা দেব।
আমার বলে রিং লাইট নাই। এই যে এতটুকু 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 সব আছে।
সেই কথা শুনে প্রভু আমার চলে গেলেন কোথায় না ভোলানাথের ধারে।
ভিডিও বানাতে যাবো,
ভোলানাথকে গিয়ে জিজ্ঞাসা করে, প্রভু এই বিশ্ব চরাচরে
এটা নিলি এত বড় হয়, এটা সাত
ভিডিও বানাতে।
পরম বৈষ্ণব কে বা আছে? তুমি একবার তার সন্ধান আমাকে দেবে, আমি তার কাছে গিয়ে বৈষ্ণব সেবার নিমন্ত্রণ দেব।
বাড়িতে কখন থাকবা?
ভোলানাথ বললেন, এটা আমার দ্বারাই অসম্ভব। চলে গেলেন কোথায় না বাল্যখিল্য মনির ধারে। কি বললেন বাল্যখিল্য মণি? প্রভুর ধারে বলল, প্রভু এই বিশ্ব চরাচরে যিনি লঙ্কার অধিপতি বিশ্ব শ্রবামণি, তার পুত্র আছে কি? রাবণ দশানন, সেই হলো পরম বৈষ্ণব। তাই তো যখন পরম বৈষ্ণবকে নিমন্ত্রণ করতে গেলেন প্রভু, সঙ্গে সঙ্গে রাবণ বললেন রামচন্দ্র ধারে, প্রভু তুমি আমায় কথা দাও, আমাকে যদি বৈষ্ণব সেবা দিতেই হয়, যদি বৈষ্ণব সেবাই দেবে, একাকী নির্জনে এক জায়গায় একটা কুঠির নির্মাণ করে সেই কুঠিরের চারদিকে যেন আর কেউ না থাকে আশেপাশে, শুধু থাকবে কি না মাতা সীতা দেবী।
তাহলে তোকে শুনতে হবে না। আমি বাড়িতে গেলাম, তুই থাক।
তুমি কি পারবে সেই কুঠিরের দরজাটা বন্ধ করে দিয়ে সেই কুঠিরের ভিতরে শুধু আমি আর সীতা দেবী? প্রভু বললেন বেশ। তাই যখন বৈষ্ণব সেবার আয়োজন করলেন, সীতা দেবী ডেকে ডেকে বলছে কাকে?
চুল চুল
রাবণকে। বৈষ্ণব, হে পরম বৈষ্ণব, আপনার সেবার সকল আয়োজন হয়েছে, একবার কৃপা করে দয়া করে আপনি এই বৈষ্ণব সেবা গ্রহণ করুন। সঙ্গে সঙ্গে বৈষ্ণব কি বললেন? সীতা দেবীকে ডেকে ডেকে বললেন, সীতা তুমি আগে কুঠিরের দরজাটা বন্ধ করে দাও।
সর,
সীতা দেবী আর করলেন না দেরি। যখন কুঠিরের দরজা বন্ধ করে দিলেন, সঙ্গে সঙ্গে রাবণ কি করলেন? সীতা দেবীর হাতখানা ধরে বললেন, মা তুই আমার কথা দে, মা
কিন্তু নাচার
তুই আমাকে কথা দে, তুই আমার পাপ লঙ্কায় যাবি আর সেই পাপ লঙ্কাকে তুই মুক্ত করবি। আমার এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি, তবু যেন বংশে না থাকে দিতে বাতি। কারণ তুই যদি আমার লঙ্কায় যাস তবেই তো প্রভু যাবে। আর প্রভু গিয়ে যখন জানতে পারবে সীতা লঙ্কায় এসেছে, তাই সকলকে নিধন করবে সকলকে। তাই সবাই রাম, রামকে মারো, রামকে ধরো, রামকে কাটো, এই রাম রাম উচ্চারণ করতে করতে রামের বদন দর্শন করতে করতে সবাই প্রাণ ত্যাগ করল। সেই কথা শোনার সঙ্গে সঙ্গে সীতা দেবী বললেন, বেশ, কিন্তু তুমি আমার একটা কথা নেও, যেদিন তুমি আমাকে নিতে আসবে সেদিন, আজ যেমন বৈষ্ণব বেশ ধরে এসেছো, ঠিক সেই দিন তুমি আবার বৈষ্ণবের বেশ ধারণ করে আসবে আমাকে নিতে। তাই তো রামচন্দ্রের সঙ্গে সীতা দেবী গেল বনে। কেন গেল? যে আজ যদি আমি প্রভুর সঙ্গে বনে যেতে পারি তবে সেই ভক্তের বাসনাটাও পূর্ণ হবে। এই ভেবে সীতা দেবী গেলেন বনে। বনে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন মায়া হরিণী সীতা দেবীর সামনে দিয়ে চলে যাচ্ছে, সম্মুখে দিয়ে, সীতা দেবী রামকে বুঝিয়ে বললেন, প্রভু গো, একবার ওই হরিণীটা আমায় এনে দাও না। নারী জাতি অবলা সরলা, আমরা সবাই জানি, কিন্তু প্রভু তুমি তো ভগবান, তুমি তো সৃষ্টির স্রষ্টা, তুমি জাগতিক জগতের সংসারের মালিক, তুমি সব বুঝতে পারো, সব জানতে পারো, তুমি কি নিজেও জানো না যে এটা হরিণী নয়, এটা মায়া? তুমি তো চলে গেলে। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মারিচ যখন প্রাণ ত্যাগ করলেন, সঙ্গে সঙ্গে রামের কণ্ঠটাকে নকল করে যখন উচ্চস্বরে বললেন, প্রাণের ভাই লক্ষ্মণ, প্রাণ যায় যায়। আমি লক্ষ্মণকে ডেকে বললাম, ঠাকুর লক্ষ্মণ, তুমি একেবারে গিয়ে দেখো তোমার দাদা বড় সংকটে পড়েছে, তুমি একেবারে গিয়ে তোমার দাদাকে উদ্ধার করো। লক্ষ্মণ ঠাকুর বললেন, দেবী, আমার দাদা সে একজন সংকট মোচনকারী, আমার দাদা হলো বিপদ ভঞ্জন, তার কি কখনো বিপদ হতে পারে? এই বনমাঝে কত বাঘ ভাল্লুক হিংস্র জানোয়ার, আমি যদি তোমাকে এখানে একা একা রেখে চলে যাই হয়তো তোমার বিপদ হতে পারে, আমি যেতে পারবো না। সঙ্গে সঙ্গে সীতা দেবী মনে মনে ভাবলেন, তাই কখনো যদি আঘাত না করা যায় আঘাত মিলে না। সঙ্গে সঙ্গে সীতা দেবী লক্ষ্মণকে কটু বাক্য শোনালেন। বিমাতা কৈকেয়ী অভিসম্বাদে দিয়ে রাজ্যকে দিয়েছে কাকে? রাজ সিংহাসন দিয়েছে ভরতকে। লক্ষ্মণ ঠাকুর তুমি মনে মনে ভেবেছো তাই যদি আমার দাদা একবার প্রাণে মারা যায় তাহলে আমি সীতা দেবীকে পেলেও পেতে পারি। শুনে লক্ষ্মণের মনে দুঃখ পায়, কষ্ট পায়। সঙ্গে সঙ্গে লক্ষ্মণ কি করলেন? গন্ডি দিয়ে দিলেন আর বললেন, এই গন্ডি থেকে কখনো তুমি গন্ডি থেকে বের হবে না। যাহা মাত্র লক্ষ্মণ চলে গেলেন, সঙ্গে সঙ্গে রাবণ এলো। আসার সঙ্গে সঙ্গে রাবণের হাত ধরে সীতা দেবী চলে গেল। সীতা দেবী গিয়েছিল বলে সীতা দেবীকে নিয়ে যেতে পেরেছে।
তো যখন চলে গেলেন, বলে গেলেন, সীতা দেবী তুমি যখন বনে আসলে তোমার গায়ে তো কোনো স্বর্ণ অলংকার ছিল না, তুমি কোথায় পেলে স্বর্ণ অলংকার একটু করবে বর্ণনা। সর্বপ্রথম যখন তুমি বনে চলে আসলে আমাকে নিয়ে, ভাই লক্ষ্মণকে নিয়ে আমরা বন বনে এসে সর্বপ্রথমে গেলাম কোথায় না অত্রিমুনির আশ্রমে। অত্রিমুনির আশ্রমে যখন গেলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে অত্রিমুনির স্ত্রী যিনি অনুসূয়া, তার নাম আমরা সকলেই জানি, সে বললেন, আহা কি শোভা, আজ সীতা দেবী রাজরানী আজ বনবাসে এসেছে একজন যোগিনীর বেশ ধরে, তাতেই এত তার রূপের ছটা। যদি এই সীতা দেবীকে একেবারে স্বর্ণ অলঙ্কার দিয়ে সুসজ্জায় সজ্জিত করা যায়, না যেন আর কত রূপের মাধুরী। এই ভেবে অত্রিমুনির স্ত্রী যিনি অনুসূয়া কি করলেন, তার যত স্বর্ণ অলঙ্কার ছিল সবগুলো অলঙ্কার দিয়ে সীতা দেবীকে সুসজ্জায় সাজিয়ে দিলেন। আর সেই স্বর্ণ অলঙ্কার গুলোই যখন রাবণ নিয়ে যায়, জটায়ু পিছনে পিছনে যায়, সঙ্গে সঙ্গে আমি বললাম তাই রাবণকে, একবারে তুমি আমার এই মাথার কেশ ধরো, এই কেশ ধরা যদি জটায়ু দেখতে পাই সঙ্গে সঙ্গে প্রভুর কাছে বলে দেবে, প্রভুর রাগ হবে, প্রভু তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য লঙ্কা পড়িতে যাবে। এই বলার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেলাম তাই আমি কোন পথে দিয়ে কোথায় চলে যাই, হয়তো ওরা আমাকে খুঁজতে খুঁজতে হারা হয়ে যাবে, আমায় পাবে না। এই ভেবে একটা একটা করে অলংকার সারা পথ জুড়ে আমি ফেলতে ফেলতে চলে যাই। এই কারণে স্বর্ণ অলংকার পেয়েছিলে তাই, এই স্বর্ণ অলংকার আমায় অত্রিমুনির স্ত্রী দিয়েছিল তাই। যাহা কিছু ছিল জিজ্ঞাসা আমি জবাব দিলাম তাই। শোনো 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 প্রভু বলি যে তোমার, তোমার কাছে আরো কিছু জিজ্ঞাসা করবো আমি, ধরে ধরে সুন্দর করে উত্তর দেবে তুমি। ও প্রভু,
আচ্ছা জল খাচ্ছ আর থাকবে।
আচ্ছা ভগবান যিনি ভগবান রাম, আচ্ছা এই রামচন্দ্রকে বোকা রাম বলে কেন?
কি বোকারাম বলে না মা? কেউ আবার বলে থ্রি এক্স রাম, ম্যাকটল রাম, রাম পাঠা, রাম ছাগল, হাদা রাম, বোকা রাম। এই যে এত নামের মধ্যে এত ক্রিটিসাইজ করে কেন মানুষ? একটু ভালো করে বলবে, সর্বপ্রথমে তোমাকে কে বোকা রাম বলেছিল? আর আমি দেখতে পাই, শুনতে পাই, তুমি যখন মৃত্তিকায় হেঁটে যাও তখন তোমার নিজের নামটাই মনে থাকে না। তুমি যে ভগবানে তুমি নিজেও জানো না। যখন তুমি শূন্যের উপরে থাকো তখন তুমি সব বুঝতে পারো। কেন, কি কারণে তুমি বিস্মরণ হয়ে যাও? একটু ভালো করে বলো। এই দুইটাই জিজ্ঞাসা রইল। এবার প্রভু রামচন্দ্র এসে ধরে ধরে উত্তর দেবে। ভালো, বেশি লোক নাই, বেশি গল্প করার দরকার নাই। এবার একটা গান গাই, গান গেয়ে প্রভুকে পাঠাই।
বারোটা পঁচিশ।